হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুবই সুন্দর কিছু ড্রেসের neck design দেখাচ্ছি, দেখেই আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা থ্রি পিস অথবা গজ কাপড় দিয়ে এই ডিজাইনগুলো করে নিতে পারেন, খুবই সুন্দর লাগবে আপনার ড্রেসটি। সিম্পল ড্রেসটি আপনি গর্জিয়াস করতে যাচ্ছেন, তাহলে এই ভিডিওটি দেখে neck design অ্যান্ড স্লিভ ডিজাইনের কিছু আইডিয়া পেতে পারেন। তবে বেসিক্যালি এই ভিডিওটি আপনাদের জন্য মেক করেছি neck design নিয়ে। দেখুন কত সুন্দর সুন্দর সিম্পলের মধ্যে নেক ডিজাইনগুলো করা হয়েছে। যারা লেস দিয়ে neck design পছন্দ করেন না, এখান থেকে দেখে নিতে পারেন। সিম্পল চিকন লেস অথবা লেস ছাড়া সুন্দর সুন্দর ড্রেসের neck design করতে পারেন। দেখুন কত প্রিটি এই নেক ডিজাইনটি। আমার চ্যানেলে কিন্তু অসংখ্য ডিজাইনের ভিডিও আছে, ড্রেস ফুল ড্রেসের ডিজাইন, বেবিদের ড্রেসের ডিজাইন, আর হলো স্লিভ ডিজাইন, সালোয়ারের মোহরের ডিজাইন অ্যান্ড জুয়েলারি, মেহেদি, সকল ধরনের ডিজাইন পেয়ে থাকবেন। যারা ডিজাইনার ড্রেসেস অ্যান্ড জুয়েলারি পছন্দ করেন, যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনাদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে যত ধরনের ডিজাইনের ভিডিও আমি আপনাদেরকে দিয়ে থাকি নতুন, সেটা যেন আপনার কাছে পৌঁছে যায়। দেখুন কত সুন্দর সুন্দর নেক ডিজাইনটি, সিম্পল পাইপিং অ্যান্ড পুঁতি দিয়েও কিন্তু ড্রেসের neck design করা যায়, আর তার সাথে লেস দিয়েও কিন্তু neck design করা যায়। তো এখানের মধ্যে আমি বেশিরভাগই সিম্পল ডিজাইন রেখেছি। আরও গর্জিয়াস neck design চাইলে লেস দিয়ে যদি neck design চান তাহলে কিন্তু আমার চ্যানেলে এর অন্যান্য ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন। ভিডিওটি কেমন লেগেছে এবং নেক্সট কোন ধরনের ভিডিও দেখতে চান তা জানিয়ে কিন্তু আমাকে কমেন্টস করতে পারেন, তাহলে আমি আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী নতুন একটি ভিডিও মেক করে নিব। আর কাটিং স্টিচিং দেখতে চাইলে যারা অনেকদিন ধরে আমাকে শুনছেন তারা আমার অ্যানাদার চ্যানেলের লিঙ্ক তো জানেনই, venus fashion world, ওই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে তাহলে আপনারা কাটিং স্টিচিংও পেয়ে যাবেন। তো দেখতে থাকুন সবগুলো ডিজাইন, আশা করছি ভালো লাগবে।